তো বন্ধুরা, আজকে আমি একটা পাখির দোকানে এসেছি পাখির খাবার কেনার জন্য। এই দোকানে কী কী পাখি আছে এবং কোন কোন পাখির কী দাম রয়েছে এবং পায়রাও রয়েছে, পায়রারও কী কী দাম রয়েছে, তো সমস্ত কিছু আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো এই দোকানে কী কী পাখির কালেকশান আছে, পাখির দাম কী আছে, খাবার আছে, প্রচুর খেলনা রয়েছে, পাখিদের দোলনা রয়েছে, তো সমস্ত কিছু দেখলাম এই দোকানের মধ্যে আছে।
জাতীয় জিনিস খাই না, সেটা দিতে পারি।
বা কার কী দাম আছে, কোন কোন পাখির কত কী দাম আছে, সমস্ত কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো বা বলবো।
তো এখানে ম্যাড্রাসের কিছু রানিং পেয়ার আছে দেখতে পাচ্ছেন। কত টাকা এগুলো? 400 টাকা জোড়া। তো 400 টাকা জোড়ায় ম্যাড্রাসগুলো পেয়ে যাবেন।
তো এই খাঁচাটার মধ্যে দেখতে পাচ্ছেন কিছু কনুর পাখির কালেকশান রয়েছে। তো কনুর পাখিগুলোর দাম আছে, ইয়েলো সাইড কনুর আছে এবং পাইনঅ্যাপেল কনুর রয়েছে। তো পাইনঅ্যাপেল কনুরের দাম বলছে 2200 টাকা পার পেয়ার, 2200 টাকা জোড়ায় পেয়ে যাবেন পাইনঅ্যাপেল কনুর। যারা পাইনঅ্যাপেল কনুর কিনতে চান তারা চলে আসুন এই দোকানে। তো দোকানের ঠিকানা প্রথমেই দেওয়া আছে, তো দেখে নেবেন। এবং ইয়েলো সাইড কনুরটা যে রয়েছে তার দাম রেখেছে 1600 টাকা, 1600 টাকা জোড়ায় পেয়ে যাবেন। তো এই খাঁচাটার মধ্যে দেখতে পাচ্ছেন কালো এবং লুটিনো ককটেলের জোড়া রয়েছে কিছু লোক, একদম ফুল অ্যাডাল, ফুল অ্যাডাল একদম ডিম বাচ্চা করা বাকি যাকে বলতে হয় আর কি, রানিং পেয়ার একদম। তো একটু আগে আমি দেখেছিলাম একটা ডিম নিচে ছিল, বলছে ডিমগুলো পেড়ে দিয়েছে, ডিম পেড়ে দিয়েছে। তো ডিমটা ভেঙে গেছে, তাই ডিমটা দেখাতে পারলাম না, বার করে দিয়েছে। তো যারা নিতে চান ককটেল পাখি একদম অ্যাডাল্ট পেয়ার আছে, তারা আসুন এই দোকানে, আসলেই পেয়ে যাবেন ফুল অ্যাডাল্ট পাখি, একদম ডিম বাচ্চা করা পাখি। আপনি বাড়িতে নিয়ে গেলেন, কিছুদিনের মধ্যেই ডিম পাড়বে, বুঝতেই পেরে যাবেন। পাখি দেখলেই বুঝতে পারবেন, পাখির চেহারাগুলো দেখুন কত সুন্দর। তো পাখি দেখলেই বুঝতে পারবেন আপনারা অ্যাডাল্ট কি সেমি অ্যাডাল্ট। তো পাখি খুব সুন্দর চেহারা। তো চলে আসুন এই দোকানে। এখানে প্রচুর বদ্যি পাখি রয়েছে দেখতে পাচ্ছেন, সবই অ্যাডাল্ট বদ্যি পাখি রয়েছে। তো প্রচুর বদ্যি পাখির কালেকশান থাকে। তো আজকে দেখছি কম আছে, কিন্তু বদ্যি পাখির দাম আসলাম দা কত? 280 টাকা পার পেয়ার বলছে, 280 টাকায় পেয়ে যাচ্ছেন বদ্যি পাখির জোড়াগুলো মাত্র 280 টাকা। তো যারা বদ্যি পাখি নিতে যাও তারা চলে আসো এই দোকানে। দোকানে খুব কম পয়সায় পাখি পাওয়া যাচ্ছে এখানে kolaghat-এ। তো চলে আসুন যারা বদ্যি পাখি নিতে চান। তো এই খাঁচাটার মধ্যে প্রচুর জাভা পাখি রয়েছে দেখতে পাচ্ছেন, কালো জাভা পাখি। কালো জাভা পাখিগুলোর দাম কত করে আসলাম দা? কত করে জাভা পাখি? 300 টাকা পার পেয়ার, 300 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন জাভা পাখি। আসুন, কারো যদি পাখি কিনতে চান চলে আসুন এই দোকানে। তো দোকানের অ্যাড্রেস পুরো দেওয়া আছে প্রথমেই। তো চলে আসুন এই দোকানে, খুব কম পয়সায় পাখি পাওয়া যাচ্ছে এখানে kolaghat-এ। চলে আসুন এই দোকানে।
এখানে কিছু পায়রা আছে দেখতে পাচ্ছেন, কালো আর সাদা, ম্যাড্রাস আর গিরিবাজ আছে। তো কালোগুলো কি আছে?
কালোগুলো ম্যাড্রাস আছে
কালোগুলো ম্যাড্রাস আছে, তার জোড়ার দাম কত?
400 টাকা,
400 টাকা জোড়া। আর এগুলো সাদাগুলো?
সাদাগুলো 400।
সাদাগুলোও 400। সাদাগুলো কি, এটার নাম কি?
গিরেবাজ।
গিরিবাজ। গিরিবাজও আছে 400 টাকা জোড়া।
আর পাশে আছে দেখো, ওইগুলো গিরেবাজ, ওগুলো 600 টাকা
চারটে ম্যাড্রাস, এটা এখানে চারটে গিরিবাজ পায়রা রয়েছে দেখতে পাচ্ছেন।
গিরেবাজ।
এটা 600 টাকা পেয়ার পড়বে, 600 টাকা পেয়ার।
তো এখানে ম্যাড্রাসের কিছু রানিং পেয়ার আছে দেখতে পাচ্ছেন। কত টাকা এগুলো? 400 টাকা জোড়া। তো 400 টাকা জোড়ায় ম্যাড্রাসগুলো পেয়ে যাবেন। এখানে যা আছে সবই ম্যাড্রাসি পায়রা, যার দাম আছে 400 টাকা জোড়া। রানিং পেয়ার আছে, 400-500 পড়বে।
তো এখানে দেখুন বাচ্চাকে হ্যান্ড ফিডিং করার জন্য যে খাবার, সেই খাবারও কিন্তু এই দোকানে রয়েছে। দেখছেন প্রচুর ওষুধ রয়েছে, বিভিন্ন ধরনের ওষুধ যে পাখির জন্য লাগে সমস্ত কিছু ওষুধও এখানে পেয়ে যাবেন। খাবার দেওয়ার জন্য যে পাত্র লাগে সে পাত্রও এখানে আছে, সব কিছুই পেয়ে যাবেন এই দোকানে। তো এদিকটায় দেখুন দোলনা রয়েছে, মই রয়েছে, পাখির বসার জন্য যে মই দেওয়া হয় বা দোলনা দোলার জন্য যে দোলনা দেওয়া হয় সে দোলনাও এখানে পেয়ে যাবেন। এখানেও দেখেন কিছু দোলনা ঝোলানো রয়েছে, প্রচুর খাবারও রয়েছে দেখতেই পাচ্ছেন, সামুদ্রিক ফেনা, সূর্যমুখী দানা, দেখতে পাচ্ছেন সব রকমেরই খাবার রয়েছে এখানে, সব কিছু এখানে পেয়ে যাবেন, যা চাইবেন দোকান সবই পাবেন। দেখুন খাঁচায় যে দাঁড় দেওয়া হয়েছে দাঁড়ও রয়েছে এবং প্রচুর খাঁচারও কালেকশান রয়েছে, গোডাউনে সব কিছু রয়েছে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। তো এটাই আসলাম দা ছবিটা দেখুন চিনতেই পারবেন। দোকানে কী কী পাখির কালেকশন ছিল এবং কোন কোন পাখি ছিল এবং কোন কোন পাখির কত কী দাম ছিল সমস্ত কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখালাম। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দাও। তো যদি কেউ পাখি কিনতে চাও তাহলে এই দোকানে চলে আসে, খুব কম দামে পাখি পাওয়া যায় এবং প্রচুর পাখির কালেকশান থাকে। শুধু পাখি নয়, সমস্ত কিছু খাবার, মাছের খাবার, মুরগির খাবার, তো যা কিছু কিনবেন সমস্ত কিছু এই দোকানের মধ্যে পেয়ে যাবেন। তো যারা কিনতে চান তারা এই দোকানে আসুন। তো ঠিকানা দেওয়া আছে ভিডিওর মধ্যে, দেখতেই পাবেন এক জায়গায়। তো যারা পাখি কিনতে চান বা খাবার যা কিছু নিতে চান তারা এই দোকানে চলে আসুন, আসলে সমস্ত কিছু পেয়ে যাবেন, খুব কম দামে পাওয়া যায়। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, নমস্কার।